নমস্কার বন্ধুরা, এখানে আমুদি মাছ আছে। আমুদি মাছটাকে রসুন আর কাঁচা লঙ্কা মিশে ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার এটাকে আমি ভাজবো। হায় রাম, তাই তো এক পিঠ ভাজা হয়ে গেছে বন্ধুরা, আর এক পিঠ ভেজে নেব। গরম গরম ভাতের সাথে ভাজা কিন্তু খুবই ভালো লাগে। বন্ধুরা, আমুদি মাছটা তো ভাজা হয়ে গেছে, এবার গরম গরম ভাতের সাথে খাওয়া হবে। এমনি খেলেও ভালো লাগবে, কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন আর বলবেন যে কেমন হয়েছে আমুদি মাছ ভাজা। কমেন্টে অবশ্যই জানাবেন বন্ধুরা। Thank you.